এই এই এই, ছানার লাগবে, ছানার লাগবে।
এই পালিয়ে এসো তুমি আমার কাছে পালিয়ে এসো,
তোরা দুজনা লেগেছিস মারামারি করতে।
ওরা খেলা করবো, তুমি আমার কাছে পালিয়ে এসো।
এই এই ছাদে এসে দুষ্টুমি করছিস, হ্যাঁ
এই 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 জ্যাক কি মিটি কিন্তু খুব বদ, সবসময় জ্যাককে শাসন করবে, প্রচুর শাসন ওর।
একদম উচিত হচ্ছে না। না রে জ্যাক, জ্যাক আর কি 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 মুখে বলি, কি মুখে বলি, মাটিটা দিয়ে দাও জ্যাক,
কি শোনা, মাটিটা দাও, মাটিটা দাও, দেবে জ্যাক। জ্যাক তুই নিয়ে যাচ্ছিস তো, দে দে মাটিটা দে, মুখে মাটি আছে।
মাটিটা দিয়ে দে,
আর মিটি আসছে, মিটি আসছে, মাটিটা দে,
মাটি ভরে রেখ। মিটি জল তেষ্টা পেয়ে গেছে, মিটি জল খেয়ে নিল।
মাটিটা দিবি। তুই আজকেই মাংস ভাত খেয়ে এলি আর মাটি খাচ্ছিস? দে শিগগিরই, শিগগিরই দিবি। এই যে এই মাটিটা আমি মিটিকে দেবো, তাও ভালো, তোকে দেবো না, না তোকে দেবো না, যা।
কত বড় মাটিটা মুখে ভরে নিয়েছে।
মাটি নিচ্ছে, ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, বল লাস্টে মাটিটা মুখে পোড়া হচ্ছে। না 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 দেবো না, না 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 না, মিটিকে দেবো। হ্যাঁ এই মাটিটা মিটিকে দেবো, মিটি নিয়ে খেলবে। না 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 না, আমি মিটিকে দেবো, না তোকে দেবো না, আমি মিটিকে দেবো।
মাটিটা কিরকম চাইছে দেখো, মাটিটা খুব টেস্ট নাকি রে?
আয় মিটি আয়, মিটিকে দিই, আয়। এক হাতটা কেমন ধরছে দেখো, এটা মিটিকে দেবো।
হুম
আয় আয় মিটি আয়, মিটি আয়, মিটি আয়, তোকে দেবো। তবু জ্যাককে দেবো না এটা, না এটা এটা মিটি খাবে। এটা মিটি আয় রে, এই মিটি আয় রে। জোর ওটা ওর, এইটা ওর জোর।
হুম,
মাটিটা মা নিয়ে নিলে কেন? এটা মিটিকে দেবো, আমি খাবো।
এটা রসগোল্লা নাকি রে জ্যাক?
রসগোল্লা, এটা তো রসগোল্লা। বাবা রে, কিভাবে হাত ঢুকাচ্ছে দেখো। এটা মিটিকে দেবো। এটা একটা মাটি রে, এ গরু, এ গরু, এটা মাটি রে, গরু রে, এটা গরু মাটি, এটা গরু রে, একটা একটা মাটি রে, এটা মাটি তো রে, মাটি খাবি? উফ, এটা কেউ নেয়? এটা জল যাচ্ছে পেছু দিদা। এ দে দে দে, আমি মিটিকে দিই গা। মিটি আয় রে, নিয়ে যা, নিয়ে যা। আদা দা দা দা, জ্যাক কিভাবে ক্যাশটা ধরবে দেখবে? জ্যাক পারলি না তো, সর। জ্যাক জ্যাক আদা, জ্যাক হয়ে গেছে এবার। মাগো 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 মাগো, মাটিটা নিয়ে পালালো, যা।
যা নিয়ে পালালো মাটিটা। ভাই মিটি চলে এসছে, ছানার আওয়াজ পেয়েছে, মিটি চলে এসছে যে আমার ছানাটাকে কেন লাগালি।
এবার ধরুক মিটি ধরুক।
এইবার ধরেছে, ছাড় ছাড়,
দে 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 মাটিটা দে,
আয় ফেলে দিল, জ্যাককাই ফেলে দিল।
মাটি খাওয়া তার বার করে দেবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, মিটি ছেড়ে দাও, কিছু করেনি, কিছু করেনি, তোমার ছানাকে কিছু করেনি।
ও সোনাটা গো, যাও তোমরা খেলা করো গা, তোমার দিক খেলা করো, তোমার ছানাকে কিচ্ছু করেনি।
মিঠি, এই মিঠি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সব করো না, মারামারি করো না, ছেড়ে দাও মিঠি, ছেড়ে দাও। মিঠি খুব ডেঞ্জার আছে, ওর ছানা আছে, চিচে না, ও ছুটতে চলে এসছে।
ওর পায়ে লেগেছে।